Hello guys, welcome back to my channel, this is Susmita lifestyle. তোমাদেরকে আগের দিন আমি বলেছিলাম যে আমি কাজে যাওয়ার আগে কী কী করি আর কিভাবে কাজে পৌঁছাই তার একটা ভিডিও দেবো, তো চলে এসছে সেই ভিডিও। দেখছো সকালবেলা উঠে আমি এখন রেডি ফেডি হয়ে নিচ্ছি। তার মধ্যে আমি ক্যামেরাটা বসেছিলাম, তোমাদের দাদাভাই এসে ক্যামেরা ঠিক করছে। তার মধ্যে আমি চুলটা বেঁধে নিচ্ছি এখন, দেখছো ভালো করে। ক্যামেরা বসাতে ওখানে অসুবিধা হচ্ছিলো বলে তোমার দাদাভাই এসে ক্যামেরাটা ঠিকঠাক করে দিল। এখন দেখছো এখন ভাত বাড়ছে, আমাদের দুপুরে দুজনের জন্য লাঞ্চ রেডি করছে। তো তার মধ্যে আমি এখন ভালো করে রেডি হয়ে নিচ্ছি। যা যা ইউজ করি ময়শ্চারাইজার, সানস্ক্রিন মেখে নর্মালি যেভাবে। এখন আমি লাগিয়ে নিলাম লাইনার, স্কেচ লাইনার। ওদিকে তোমাদের দাদাভাই পিছনে এখন কাজ করছে টুকটাক, যা এদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে ওসব গুছিয়ে নিচ্ছে। তার মধ্যে আমি লিপস্টিকটা ভালো করে পরে নিলাম, হয়ে গেছে লিপস্টিক পরা। এরপরে পরছি আমি এখন সিঁদুর, যেটা বিয়ের পর না পরলে সব সাজগোজ ইনকমপ্লিট থাকে। তো এখন আমি ফ্রিজ থেকে একটা বরফ জল আর একটা নর্মাল জল আমি নিয়ে নিই। বরফটা অনেকক্ষণ থাকে আর নর্মাল জলটা গিয়ে আমার শেষ হয়ে যায়। আর ব্যাকগ্রাউন্ডে যেই আওয়াজটা হচ্ছে তোমরা ওটা প্লিজ ইগনোর করো। আর দেখছো আজকে আমার টিফিন রেডি। এদিকে বাঁধাকপির তরকারি আছে, ওদিকে কাটাপোনা মাছের ঝাল আছে। তো তোমাদের দাদাভাই আমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। তার মধ্যে আমি রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়েছি। বাইরে গিয়ে দেখছি এই কুকুরটা আমাদের গাড়ির নিচে সব প্রত্যেক দিন রাতে শুয়ে থাকে। তো ওকে সরে যেতে বলছে, ও কিছুতেই সরছে না। তার মধ্যে আমার দাদাভাই এসে গাড়িটা ঘুরিয়ে নিল আমাকে নিয়ে যাওয়ার জন্য। এই আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার কাজের দিকে রওনা দিলাম। আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে না খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, যেহেতু সকালবেলা রান্না বান্না করতে আমার খুব দেরি হয়ে যায়। এই আমি পৌঁছে গেছি, এখন দেখতে পাচ্ছ এই যে আমাদের দোকানের সামনেই প্রায় চলে এসেছি। এই যে এটা আমাদের দোকান। এই যে তোমার দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে এখন, ও গিয়ে এখন ওর কাজকর্ম করে বাড়ি। তার মধ্যে দোকানটা খোলা হয়ে গেছে। এরপর আমি দোকানে ঢুকে গেলাম, যে দেখছো। এবার ব্যাগটাকে আমি রেখে দেবো সাইডে, যেখানে আমার ব্যাগটা থাকে। পৌঁছে গেছি ফাইনালি। এরপর আমার যা টুকটাক কাজ থাকে, আগের দিনে সেল দেখা, কী কী সেল হয়েছে সেইগুলো চেক করা, কারণ অর্ডার করতে হয় সেটা দেখে দেখে, তো ওই জন্য সেলগুলো আমি সব চেক করে নিলাম। এরপর দেখো আমি একটা স্লাইস নিয়ে এসেছিলাম সকালে খাবো বলে, ওটাকে একটু খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা আমি একটু রুটি ফুটি এরকম কিছু খাই আর তার সাথে একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। তো স্লাইসটা আমি এখন খাচ্ছি, খুবই টেস্টি ছিল। টেস্টি অবশ্যই ওগুলো খেতে তোমরা ভালো করেই জানো, এগুলো বলার কিছু নেই। তখন আমি এবার ওয়ান টাইম প্লেট আর বাটির মধ্যে একটু সবজির তরকারি আর রুটি কিনে এনেছিলাম। আমি বাড়ির থেকে সকালে কিছু নিয়ে আসি না, সকালে কিছু নিয়ে আসি না, যেহেতু এখান থেকে আমি কিনে নিই। সকালে যেহেতু রান্নাবান্না করি টাইম হয় না টিফিন করার। আর তারপরে আমি সবজির তরকারি দুটো রুটি নিয়ে নিলাম, নিয়ে এখন খেয়ে নিলাম। হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি। এসে এখন আমি টুকটাক কাজ করতে থাকবো।
এদিকে দেখলাম কাউন্টারে পন্ডসের ফেস ওয়াশ সব শেষ হয়ে গেছে, কালকে রাতেই সব বেরিয়ে গেছে। ওগুলো আমি নিচ থেকে বার করে ওটাকে একটার পর একটা সব সাজিয়ে দিলাম। তারপরে দেখো কত সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি জিনিসটাকে। এই যে এবার এই জায়গাটাও দেখছি ঘেটে আছে পুরো, ওই জায়গাটাকে এখন পরিষ্কার করবো ভালো করে, যত সব সিসি ক্রিম ল্যাকমের ওগুলোকে সব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রাখছি। বাইরে আমার সাথে কে কথা বলছিলো, তখন আমি একটু হেসে টেসে কথা বলে দিলাম যে না না আমি এখন জিনিসগুলো গোছাচ্ছি, ভিডিও করছি না। তো এরকম বলে এখন জিনিসগুলো আমি নিজের মতো করে গোছাচ্ছি। এরপর আমার বাড়ি চলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো চলে যাচ্ছি এখন। এখন সিনেমাটিক শট একটা দেখে নাও। আজকের মধ্যে আমি এখানে ভিডিও এন্ড করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। যারা আমার পেজে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা।